শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন পাশে থাকা বেলাইকনটিতে অবশ্যই ক্লিক করুন নমস্কার আমি শুভেন্দু আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত ডিএ সংক্রান্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আপডেট আজকের মিডিয়াতে উঠেছে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই দেখুন ডিএ কবে অপেক্ষায় রাজ্য সরকারি কর্মচারীরা দিন নিয়েও ধন্দে দেখুন কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতা রাজ্য সরকারি কর্মচারীরা কি আদৌ পাবেন এর জন্য সুপ্রিম কোর্টের রায়ের দিকে তাকিয়ে রাজ্য সরকারের বর্তমান ও অবসরপ্রাপ্ত কর্মচারীরা কিন্তু সেই রায় কবে বেরোবে তা নিয়ে এখনও ধন্দে তারা এই মামলায় শীর্ষ আদালতের বিচারপতি সঞ্জয় কারোল ও বিচারপতি পি কে মিশ্রের বেঞ্চে শুনানি শেষ হয়েছে গত আটই সেপ্টেম্বর শুনানির পরে রায়দান রিজার্ভ করা হয়েছে ওই দিন আদালত নির্দেশ দিয়েছিল দ্রুত সব পক্ষকে তাদের কাউন্টার হলফনামা জমা দিতে হবে দেশের সর্বোচ্চ আদালতের নির্দেশ মেনে এই হলফনামা ও অন্যান্য নথি জমা দেওয়ার কাজও সেরে ফেলেছে সব পক্ষ এর পরেও কেটে গিয়েছে প্রায় তিন মাস এখনও ডিএ মামলার রায় দান করা হয়নি এদিকে বছর শেষ হতে চলেছে এই পরিস্থিতিতে নতুন বছরে আদালতের রায় দেয় কি না সেদিকেও তাকিয়ে মামলাকারীরা কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের অন্যতম শীর্ষ নেতা শ্যামল মিত্র বুধবার বলেন শীর্ষ আদালতের তরফে যে দ্রুততার সঙ্গে শুনানি করা হয়েছে যেভাবে বিচারপতিরা একের পর এক প্রশ্ন তুলেছেন রাজ্য সরকারের মনোভাবকে কাঠ গড়াই তুলে তারপরে এতদিন কেন ডিএ মামলার রায়দান হলো না তা নিয়ে আমরা বিষয় বিস্তৃত আসলে আমরা সবাই আদালতের নির্দেশের জন্য অপেক্ষা করছি জানুয়ারিতে এই মামলার রায় বের হয় কি না তার দিকে তাকিয়ে আছেন মামলাকারীরা আইনজ্ঞদের যুক্তি ডিএ বিষয়টি অত্যন্ত জটিল সব দিক বিবেচনা করেই রায়দান করবে সুপ্রিম কোর্ট শীর্ষ আদালতের এক বর্ষিয়ান আইনজীবীদের দাবি পশ্চিমবঙ্গের ডিএ মামলার রায় দেশের অন্যান্য রাজ্যের সরকারি কর্মীদের উপরেও প্রভাব বিস্তার করতে পারে শুনানি চলাকালীন এমনও জানিয়েছিল আদালত কেন্দ্রীয় সরকারের কর্মীদের একাংশ বাড়তি ডিএ দাবিতে মামলা করেছে শীর্ষ আদালতে সেই মামলার ক্ষেত্রেও পশ্চিমবঙ্গের ডিএ মামলার রায়ের প্রভাব পড়তে পারে তাই সব দিক বিবেচনা করেই আদালত সিদ্ধান্ত নেবে এই ছিল একটি আপডেট আপনার সঙ্গে শেয়ার করলাম ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ